এই যজ্ঞ থেকে ভগবান দেখবেন যে কমিটির ভক্তদের অন্তরের কত ব্যাকুলতা আছে, সেই ব্যাকুলতাকে গোবিন্দ গ্রহণ করবেন। কীর্তন দেওয়া মানে, কীর্তন করানো মানে এই গ্রামের ওই গ্রামের লোকেরা করে, আমাদেরও করতে হবে এমনটা না। কীর্তন করার উদ্দেশ্য সাধুগুরু বৈষ্ণবের সেবা দেওয়া, সেটা যেন খুব ভালোভাবে হয় এবং বিনয়ের সাথে হয়। প্রত্যেকটা গ্রামবাসীকে গললগ্ন কৃতবাসে ভক্তদেরকে আহ্বান জানাতে হবে, দাদা কি বাবা কি ভাই, সবাই নিজ গুণে সেবা করবে। আমরা তো কোন জায়গার কোন সাধারণ জীব। পঞ্চপাণ্ডব সহিত যখন গোবিন্দ যজ্ঞ করছেন, সবাইকে সব দায়িত্ব ভাগ করে দিয়ে গোবিন্দ বললেন, আমি একটা দায়িত্ব নিতে চাই। কি দায়িত্ব? বলছে, আমি এই যজ্ঞের প্রধান গেটে দাঁড়াইয়ে থাকবো, দরজায়। কেন? বললে, এই যজ্ঞে যত ভক্ত আসবে, ভগবান বলছে আমি নিজের হাতে সেই সব ভক্তের চরণ।
হরি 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 হরি
ভগবান নিজে বলছে, আমি নিজের হাতে যত ভক্ত আসবে সব ভক্তের চরণ আমি ধোয়াইয়ে দেব, সবার চরণ ধোয়াইয়ে দেবেন ভগবান। এটাই হচ্ছে ভগবানের প্রতিজ্ঞা এবং জগৎ শিক্ষা। কেউ যদি কৃপা লাভ করতে চায়, ছোট হতে না পারলে ভগবানের করুণা লাভ করতে পারবে না। ছোট হতে শিখতে হবে।
হরি
হরি।
ছোট হতে না পারলে ভগবানের করুণা হবে না। এগুলো হচ্ছে ভজন। যে যত ছোট কাজ করতে পারবে ভগবানের করুণা সে সবার আগে লাভ করবে। যারা এই যজ্ঞের জন্য গ্রামে গ্রামে ভিক্ষা করেছে, নিজেদের লজ্জা ঘৃণাকে ত্যাগ করে ভিক্ষা করেছে, হ্যাঁ, ভগবানের কাজে কালেকশন হয় না। কালেকশন মানে কি? আমি আপনার থেকে যদি টাকা পাই সেটা নিয়ে নেওয়ার নাম হচ্ছে কালেকশন। আর ভগবানের কাজের জন্য ভিক্ষা হয়। ভিক্ষা মানে কি? ছোট হওয়া। ভিক্ষা কে করে? বড় লোকেরা ভিক্ষা করে? ভিক্ষা তো করে ফকিরেরা। তার মানে ভগবান ছোট করাই সবাইকে। মহাপ্রভুর ভোগ দিলে বলছে না হলেও তিনবারই ভিক্ষা করাই লাগবে বাবা, না ছাড়া হবে না। তা তিনবারই ভিক্ষা করলে কি হয়? কতটুক চাল পাওয়া যায়? না হয় 300 টাকাই দিল ভালোবেসে, নতুন ভিখারি এসেছে কি আদর করে নয় 300 টাকাই দিল, 3 কেজি চালই দিল। ওই 3 কেজি চাল আর 300 টাকায় তো মহাপ্রভুর ভোগ হয় না। তাহলে ওটা করার কি দরকার? আমি যদি 50,000 টাকা খরচ করতে পারি, তার ওই 3 কেজি চাল আর 300 টাকা জোগাড় করতে পারবো না? তাও কেন ভিক্ষা করতে হবে? বলে ওটাই তো কায়দা। ভগবান তো ওই জায়গাতেই কায়দা করে রেখেছে যে তোমাকে ছোট করেই ছাড়ল। ওই পরের বাড়ি ভিক্ষা করা মানেই তোমার আর অভিমান থাকলো না, তোমার আর অভিমান থাকলো না যে আমি টাকা খরচ করে ভোগ দিচ্ছি, এটা তুমি বলতে পারবে না। তখন তোমাকে বলতে হবে যে আমি ভিক্ষা করে প্রভুর সেবা দিলাম, ভিক্ষা করে প্রভুর সেবা দিলাম। তখন কিন্তু সেই কথা বলতে হবে, আর অন্য কোনো কথা তখন আর চলবে না। এই কারণে এই ছোট কাজটা প্রভু সব সময়ের জন্য করাই বাবা। অন্তরে গোবিন্দের প্রতি যেন প্রীতিটা থাকে, তাহলে দেখবেন অচিরেই গোবিন্দ কৃপা লাভ করবে। তো আপনারা রাসলীলা স্মরণ মনন করবেন। আমার দোষ ত্রুটি অপরাধ সকলেই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
হরি হরি।
কারণ আপনারা আমার সবাই ভালোবাসার মানুষ, সবাই। আসরের 80 জন মানুষের মুখ আমার চেনা। তো আপনাদের বদনের দিকে দেখলে আমি ভাবি কি কীর্তন করব। আমার বুকে যদি আপনারা হাত দেন বুঝতে পারবেন যে আমার বুকের মধ্যে কতটা অস্থিরতা। আপনাদের দেখলে আমার বুকের মধ্যে কতটা ঝড় হয়। কান্না ছাড়া আমার আর কোনো উপায় থাকে না। আমি ভাবি যে এত ধৈর্য মানুষের থাকতে পারে, এই একই কথা শোনার জন্য এই শীতের রাত্রে, গরমের দিনেও দেখে না, বারবার করে ছুটে যায়। আমার এই জায়গাটাই খুব ঝড় হয় যে সারা জীবন আমি কি করলাম। এখন তো কীর্তন করাটাও আমার ব্যবসা, যাওয়াই লাগবে, করাই লাগবে, ভক্তি না থাকলেও করা লাগবে, ইচ্ছা না থাকলেও করা লাগবে।
হরি হরি
আর আপনারা এসেছেন ভক্তিতে, এই কারণে আমার চাইতেও ভগবানের কৃপা যদি কেউ আগে লাভ করতে পারে সেটা হচ্ছে আপনারা। আপনারা আগে, সবার আগে লাভ করতে পারবেন। ভগবান তো এই ভক্তদেরকেই চায়, কারণ ভগবান জানে ভক্ত ছাড়া আমার আর কেউ নাই। আপনারা কিন্তু আসেন নাই, গোবিন্দ আপনাদেরকে ভালোবাসে, গোবিন্দ আপনাদেরকে দেখবে, তাই আপনাদেরকে বাড়ির থেকে এই জায়গাতে টেনে নিয়ে এসেছে, ভগবান নিজে এনেছে, তাছাড়া আসা যায় না। ভক্তিমতী মায়েরা গৌরহরি ব্রজের রাসলীলা আস্বাদনে ব্রতী হয়েছে। রাসে তো ছিল শরৎ রাত্রি, আজকের এই জ্যোৎস্নার রাত্রিকে মহাপ্রভু ভাবছেন শারদ রাত্রি। শারদীয়া পূর্ণিমা জ্ঞান করছেন। নিকটেই সুরধুনি গঙ্গা কুলকুল রবে বয়ে চলেছেন। গঙ্গাকে দেখেই ভাবছেন এই বুঝি যমুনা। ভাবের দেখা তো। জঙ্গলাকীর্ণ কোন স্থানকে দেখলেই ভাবছেন এই তো, এই তো আমার সেই বৃন্দাবন। ভাবে এই তো বৃন্দাবন।
ও ভাবে
ওরে শ্রীবাসে ফুল বন, এই তো বৃন্দাবন।
ওরে শ্রীবাসে হলো ভাবে তো বৃন্দাবন।
এই তো বৃন্দাবন।
হবে এই তো বৃন্দাবন।
কোথায় সাধু গুরুর হয় আগমন, এই তো বৃন্দাবন।
যেথায় সাধু গুরু হয় আগমন, এই তো বৃন্দাবন।
সাধু গুরুর আগমন, হরিনাম সংকীর্তন, সাধু গুরুর আগমন।
ওহে ওহে হবে এই তো বৃন্দাবন।
ব্রজলীলার আবেশে আবেশে গৌর ভক্তদেরকে ডাকতে লাগলেন, এসো হে গঙ্গার কুলে খেলাইব কৌতূহলে।
এসো হে এসো হে গঙ্গার কূলে খেলাইব কৌতূহলে।
হরি বল হরি বল লিয়া এসো,
হরি বল হরি বল বলিয়া
এসো খেলাইব ভাই,
এসো খেলাইব হরি বল, এসো খেলাইব, এসো খেলাইব, এসো খেলাইব।
হরি বল হরি বল বলিয়া।
আমরা তো সকলেই জানি যে ভক্ত ডাকে ভগবানকে, নদীর গন্তব্য সমুদ্রের দিকে, কিন্তু তাই বলে তো সাগর কখনো নদীর দিকে আসে না। বলো সাগর যদি কোনোদিন নদীর দিকে আসে তখন নদী আর নদী থাকবে না, নদীও তখন সাগরে পরিণত হয়ে যাবে, নদীও সাগর হয়ে যাবে। এবার হলেনও তাই, ভক্ত ভগবানের দিকে নয়, বরং ভগবানই ভক্তকে ডাকতে লাগলেন। এটা অন্য কোনো যুগে হয়নি আর হবারও নয়, এটা হয়েছে একমাত্র এই ধন্য কলিযুগে। আমরা তো জানি দান নিতে গেলে পাত্র নিয়ে যেতে হবে, নাকি মা? মনে করুন গাভীর দুধ কেউ দান করছে, আপনি যদি খালি হাতে যান আপনি দান পাবেন না। বৃন্দাবনে গিয়ে প্রসাদ আনতে গিয়েছেন, কিন্তু আমরা তো সেরকম ভাবে বাসনপত্র নিয়ে যাইনি, ভাবলাম শালপাতার থালা করে একটু আনবো। বললো না, আমাদের এখানে এরকম নিয়ম নাই, আপনি থালা নিয়ে আসেন, বাসন নিয়ে আসেন, আমরা আপনাকে প্রসাদ দিব। দিলই না, মন খারাপ করে চলে আসি। কিন্তু মহাপ্রভুর কাছে কেউ যদি যায়, গিয়ে বলছে প্রভু আমার কাছে পাতা নাই, তাকে পাতা দিয়ে দান করছে। এইরকম দানি আর কে আছে? এই কারণেই তো বলছে মহাপ্রভু দাতা শিরোমণি। মহাপ্রভুর সাথে আর কারোর তুলনা নাই। যার প্রেমের যোগ্যতা আছে তাকে তো করুণা করছেন, যার যোগ্যতা নাই তাকে যোগ্য করে কৃপা করছে। এই কারণে আমার গৌর নামের একটু প্রেম বেশি। কৃষ্ণ নামে দশবিধ অপরাধ আছে, দশবিধ নাম অপরাধ আছে। চৈতন্য বলছেন নিতাই গৌরাঙ্গ নামে নাই এসব বিচার, নাম লইতেই প্রেম দেয়, বহে গদ গদ অশ্রুধার। কেউ যদি একবার প্রাণ খুলে হা নিতাই হা গৌর বলতে পারে, তার প্রাণ কেঁদে উঠবে, কারণ অপরাধ নাই, নাম করলেই তার প্রেমোদয় হবে। যদি না হয় তাহলে বুঝতে হবে যে পুঞ্জীভূত অপরাধ আছে, এই কারণে হলো না। গৌরাজ ভক্তদেরকে ডাকতে লাগলেন, গৌরের কণ্ঠধ্বনি
ওরে সকল
ভকত শুনি
ওরে সকল ভকত শুনি
ওরা ধাই সবে ওই ধ্বনি অনুসারে।
ওরা ভাই সবে ধনী সারে
ওরা আর কি ঘরে রইতে পারে?
আর কি ঘরে রইতে পারে?
কৃষ্ণ নামের ধ্বনি,
যার করণে পরে তারা আর কি ঘরে আর রইতে পারে।
কৃষ্ণ নামের ধ্বনি কর্ণে পড়ে, তখন ঘরের বাহির হয়ে যায়।
তারা আর কি ঘরে রইতে পারে।
ভাই
সারে
জগৎ পাগল করা কণ্ঠ তো গৌরের, যে শুনেছে গৌর কণ্ঠের সুধা মাখা ধ্বনি, সেই তো অমীয় রসে ডুবিলা তখনই। গৌর কণ্ঠের এমন জাদু, শ্রবণ করলে সে ঘর থেকে বেরিয়ে যায়। তৎকালীন সময়ে গৌড়ের নবাব ছিলেন, প্রথম নবাব গৌড়ের শাসন করতেন সুবুদ্ধি রায়। সুবুদ্ধি রায়ের থেকে কৌশল করে রাজ্যকে কেড়ে নিলেন হোসেন শাহ। কেড়ে নিয়ে উনি হয়ে গেলেন বাংলার নবাব হোসেন শাহ। তো তার আমলে মহাপ্রভু গৌড়ে যান মালদাতে। তখন হোসেন শাহর মনে ভয় হলো যে এ মনে হয় নিশ্চয়ই কোনো রাজ্যের গুপ্তচর হবে, তাছাড়া সে যে রাস্তা দিয়ে যায় এমন কেউ নাই তাকে দেখে পাগল হয় না। মহাপ্রভু যেই রাস্তা দিয়ে গিয়েছেন তারা প্রত্যেকেই বৈষ্ণব হয়ে গেছে এবং তাদের পরশ যাদের গায়ে লেগেছে তারাও বৈষ্ণব হয়ে গেছে। এইরকম কৃপা। তো দুইজন মন্ত্রীকে পাঠালেন, বুদ্ধিমান দুই মন্ত্রী, সাগর মল্লিক আর দবির খাঁ। দুইজনকে পাঠিয়ে দিল, যাও তোমরা দেখে এসো কে এই সন্ন্যাসী, আসলে কি সন্ন্যাসী না আমার রাজ্য দখল করার জন্য কোনো গুপ্তচর এসেছে আমার রাজ্যের খবর নিতে। এই সাগর মল্লিক আর দবির খাঁ, এদেরই একজনের নাম রূপ আর একজনের নাম সনাতন। ওই যে দেখে গেল গৌর রূপ, আর রাজ্য শাসন করতে পারেনি। রূপ তো তখনই চলে গেলেন, আর সনাতনের কিছুদিন সময় লাগলো, কারণ নবাব বুঝতে পেরে তাকে মালদাতে, বর্তমান মালদায় দেখবেন সেই কারাগারটা আজও আছে, সেই কারাগারের মধ্যে বন্দি করে রাখলেন। বহু কষ্টে কারাগার থেকে তিনি মুক্ত হলেন। বাবা, ভগবান যাকে ডাকে তাকে কারাগারের মধ্যেও বন্দি করে কোনোদিন রাখা যায় না। দেহ যদি যেতে না পারে তার আত্মাটা ঠিক ভগবানের চরণেই চলে যাবে, ঠিক চলে যাবে। দুই ভাই বৃন্দাবনে গেলেন। দুই ভাই দুই জায়গাতে ভজন করে। রূপ গোস্বামী ভজন করছেন টের কদমে, নন্দগ্রাম থেকে বেশ খানিকটাই দূরে, 3-4 কিলোমিটার দূরে টের কদম একটি স্থান, নির্জন স্থান। আর সনাতন দাস গোস্বামী পাদ ভজন করেন বৃন্দাবনের মদনমোহন মন্দিরে।
একদিন রূপ গোস্বামীকে বললেন, সনাতন গোস্বামী পাদ, আমি একটু তোমার সাথে দেখা করতে আসবো। তো রূপ গোস্বামী পাদ তো ছোট, সনাতন বড়। চিন্তা করলেন দাদা আসবে, একটু কিছু সেবা দিতে পারবো না, আমার ঘরে তো কিছুই নাই, যদি একটু পরমান্নের পেতাম তাহলে আমার দাদাকে সেবা দিতাম। দাদা তো চাইবেও না, কারণ আমার দাদা হচ্ছে নিষ্কিঞ্চন, কারো কাছে কিছু উনি চায় না। রাধারানী বুঝতে পারলেন ভক্তের অন্তরের কথা। ছোট্ট একটা বালিকার রূপ ধরে দুধ, চাল, মিশ্রি, এক কথায় পরমান্ন করতে যে যে সামগ্রীর দরকার, এসে বাবাজিকে ডাকতে লাগলো, এ বাবাজি ইধারা। বাবাজি বেরিয়ে এসেছে, কে है लाला लाली? बोलो যে মেরে माँ ने भेजा आपको पास। किसके लिए? বলে এই সামান দেনে কে লিয়ে, মানে এই রান্না করার যা যা সামগ্রী এটা দেওয়ার জন্য তোমার কাছে আমার মা আমাকে পাঠিয়ে দিয়েছে। বললো তোমার মা জানলো কি করে যে আজকে আমার এইগুলো দরকার? বলছে এই লালি, অনেকদিন পরে তো আমার দাদা আসছে, আমি যদি পরমান্ন করতে যাই তাহলে দাদার সাথে আর গল্প করতে পারবো না, তো তুই তোর মাকেই বল, তোর মা জানি রান্না করে দেয়। রাধারানী ঘুরে গিয়ে কিছুক্ষণ পরে হাতে গরম পরমান্ন নিয়ে বাবাজিকে বললো, বাবাজি এই যে পরমান্ন হয়ে গেছে, তুমি নিয়ে নাও। ভক্তের জন্য ভগবান কি না করে। অনেকেই তো বলে হাত পা দিয়েছে খেটে খাও, ভগবান কি বয়ে খাওয়াবে নাকি? এটা ভুল কথা। ভক্তের মতো ভক্ত যদি হয় ভগবান তাকে বয়ে নিয়ে গিয়েও খাওয়ায়, বয়ে নিয়ে গিয়েও খাওয়ায়, কিন্তু ভক্ত হতে হবে, সেই ভক্তিটা অন্তরে থাকতে হবে, তাহলে বয়ে খাওয়াবে। গল্প করলেন বহুক্ষণ। কতদিন পরে দুই ভাইয়ের সাথে দুই ভাইয়ের দেখা, কৃষ্ণ কথা বলতে বলতে বেলা প্রায় গড়িয়ে গেছে। বললো দাদা একটু সেবা করে যাও। বললো কি সেবা দিবি রে? বলে এই যে আমাদের ব্রজবাসী এক লালি, বৃন্দাবনে মেয়েদেরকে বলা হয় লালি আর ছেলেদেরকে বলা হয় লালা। আপনাদের এই গাইবান্ধার অঞ্চলে সব স্যাংরা স্যাংরি বলে না? তাই বলে না বাচ্চাদেরকে স্যাংরা স্যাংরি তো বলে। বৃন্দাবনে বলে লালা লালি। তাহলে এক লালি দিয়ে গেছে, তুমি পাও। সনাতন দাস গোস্বামীকে পাতা দিয়ে জল দিয়ে যেই ওই পরমান্ন দিয়েছে, একবার পরমান্ন মুখে দেওয়া মাত্রই নয়নে ঝরঝর করে জল। বলছে ভাই এই পরমান্ন তুই কোথায় পেয়েছিস? এই পরমান্ন তো সাধারণ পরমান্ন না, এত স্বাদ কখনো পরমান্নের হয় না, এ তো মনে হচ্ছে অমৃত। কে তোকে দিল এই অমৃত? যতবার মুখে দিচ্ছে নয়নের জলে ভেসে যাচ্ছে। প্রসাদের কৃপা, এটা প্রসাদের কৃপা। প্রসাদ মুখে দিলেই নয়নে জল আসবে। আপনারা যখন যদি কোনোদিন পর্যনাতে যান, পর্যনার প্রসাদের এমন গুণ, ওই প্রসাদ মুখে দেওয়ার সাথেই চোখে জল আসে। ওই প্রসাদের এত কৃপা, প্রসাদ মুখে দেওয়া মাত্রই আপনার অন্তর কেঁদে উঠবে। সাক্ষাৎ মহাপ্রভুর প্রসাদ ওই জায়গায় ভোগ লাগে। বংশী বাবা নিজে বলেছেন এখানে সাক্ষাৎ গৌর সেবা করে। ওখানে প্রসাদ মুখে দিলে আপনার চোখে জল আসবে। আমি বহুজনকে দেখেছি, তার প্রমাণ আমি নিজেই। যদি কখনো পর্যনাতে যান দেখতে পাবেন। রূপ গোস্বামী পাদ অস্থির হয়ে উঠলেন, দাদার উচ্ছিষ্ট প্রসাদ নিয়ে চলে গেলেন ওই লালির বাড়িতে। গিয়ে দেখছে লালি খেলছে। কিরে লালি, আজকে তুই কি আমার কুঠিয়াতে গিয়েছিস? বললো, না বাবাজি, আমি যাইনি, আর মায়ের এখনো রান্নাই হয়নি যে তোমাকে প্রসাদ দিতে যাব। অস্থির হয়ে পড়লেন। তার মাকে গিয়ে বললো, আজকে কি তুমি পরমান্ন করেছো বাড়িতে? বললো, পরমান্ন করার কোনো কিছুই আজকে আমার বাড়িতে নাই। বুঝতে আর বাকি থাকলো না। নিজের ভজন কুটিরে এসে দেখলেন ওই দ্রব্য আর কেউ দেয়নি, স্বয়ং শ্রীমতী রাধারানী ভক্তের জন্য নিজের।
হরি হরি হরি।